আসসালামু আলাইকুম। যারা বিমানে যাতায়াত করেন এবং করবেন, যারা নিজে নিজে টিকিট কাটেন বা কোনো কোম্পানি বা কফিল টিকিট দেয়, এইভাবে টিকিট নিলে আপনাদের লস, আপনারা কিন্তু যেতে পারবেন না, বিদেশ থেকে দেশেও যেতে পারবেন না, আর দেশ থেকে বিদেশেও যেতে পারবেন না, ঠিক আছে? কম টাকায় এরকম টিকিট নিলে সমস্যা। আমি সরাসরি আপনাদের দেখাই দিচ্ছি। দেখুন একটা টিকিট ভাই, বর্তমান তো অনলাইনের জামানা, সার্চ দিলে বিভিন্ন ওয়েবসাইট আসে, ঠিক আছে? তারই একটা ওয়েবসাইট। তো এইখানে কোনো এয়ারলাইন্স পিএনআর নাম্বার নেই এই টিকিটে, শুধু বুকিং রেফারেন্স নাম্বার আছে, ঠিক আছে, আর কোনো কিছু নেই। তো চেক করার জন্য এয়ারলাইন্স পিএনআর নাম্বার দরকার হয়, আর প্যাসেঞ্জার যে লাস্ট নেম সেটা। তো বুকিং রেফারেন্স নাম্বার দিয়ে হবে, ঠিক আছে, সমস্যা নেই। তো কিন্তু এইখানে কথা হচ্ছে ভিসা ছাড়া কিন্তু আপনি যেতে পারবেন না। যেমন যদি আপনি একই বিমানের টিকিট নেন, অর্থাৎ আপনি যে কোনো দেশ থেকে অন্য এক দেশ থাকবে, তারপরে আপনার অন্য গন্তব্য যে দেশ সেই দেশে যাবেন। অর্থাৎ মনে করেন আপনি সৌদি থেকে বাংলাদেশ যাবেন, সৌদি থেকে দুবাই অথবা ওমান, কুয়েত, কাতার, বাহরাইন হয়ে ঢাকা গেলেন, সমস্যা নেই। আসার সময় মানে একই সেম বিমানে যদি আপনি ঢাকা থেকে দুবাই, ওমান, কুয়েত, কাতার হয়ে আসেন, সৌদি আরবের যে কোনো এয়ারপোর্ট আসতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু বিমান যদি আপনার আলাদা হয়, অর্থাৎ আপনি তিনটা বিমান আপনার চেঞ্জ করতে হবে একা একা। অর্থাৎ আপনি আসলেন প্রথমে ঢাকা থেকে ইন্ডিয়া যে কোনো একটা বিমানে আসলেন, টিকিট দিয়ে দিল, এবার ইন্ডিয়া থেকে দুবাই অথবা ওমান অথবা কুয়েত, কাতার, তারপরে ওইখান থেকে আবার যদি সৌদি দেয়, এই ক্ষেত্রে আপনার সব দেশে কিন্তু ভিসা লাগবে, ঠিক আছে? যেহেতু আপনার আলাদা আলাদা নিজে নিজেই বোর্ডিং করতে হবে, নিজে নিজে। এইখানে মনে করেন এই কম দামি টিকিটে কোনো ব্যাগেজ দেয় না, শুধুমাত্র ক্যাবিন ব্যাগ, হ্যান্ড ব্যাগ থাকে সাত কেজি, আর যদি অ্যাড করতে চান তার জন্য খরচ হয়। তো যদি আপনার কোনো ব্যাগেজ থাকে, মালামাল থাকে, সেটা আপনার নিজে রিসিভ করতে হবে। এয়ারলাইন্স কিন্তু আপনাকে ডাইরেক্ট, মনে করেন আপনি ঢাকা থেকে জেদ্দা যাবেন অথবা রিয়াদ, রিয়াদ এসে কিন্তু পাবেন না। আপনার প্রতিটা এয়ারপোর্টে আপনি ঢাকা থেকে যদি কলকাতা আসেন বা মুম্বাই অথবা দিল্লি আসেন, এইখানে এসে আপনার ব্যাগ নিতে হবে, আবার ওইখান থেকে বোর্ডিং করতে হবে, আবার ওইখান থেকে আবার দুবাই অথবা কুয়েত, কাতার, এইভাবে। দেখুন এই টিকিটটা ছিল ঢাকা থেকে জেদ্দা, ঠিক আছে? বিমান দেশে কি দেখুন এখানে ঢাকা থেকে কলকাতা আসবে, কলকাতা ইন্ডিগো এয়ারলাইন্সে আসবে, তারপরে ওখানে ইন্ডিগোতে আবার আনবে কলকাতা থেকে দিল্লি, ঠিক আছে, সেম বিমান। এবার ওইখান থেকে আবার দিল্লি থেকে রিয়াদ আসবে, ফ্লাইনাস অন্য বিমান, পিএনআর দিতে পারবে না এরকম।
তারপরে আবার রিয়াদ থেকে জেদ্দা আনবে ফ্লাইনাস, অন্য বিমান। অর্থাৎ বিমান আলাদা আলাদা, প্রতিটা ক্ষেত্রে আপনাকে নিজেই চেক চেক ইনে যেতে হবে, বোর্ডিং নিজেই করতে হবে। তো এই ক্ষেত্রে আপনি যদি দুবাই আসেন অথবা ইন্ডিয়া আসেন, ইন্ডিয়া আসতে গেলে কিন্তু আপনার ভিসা লাগবে, ভিসা ছাড়া কিন্তু আস থাকতে পারবেন না এখানে। যদি আপনি দুবাই যেতেন, দুবাই যেও যদি আলাদা বিমান থাকতো তাও কিন্তু ভিসা লাগতো। কিন্তু যদি আপনি একই বিমানে আসেন, বাংলাদেশ থেকে দিল্লি, ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার যে কোনো এক এয়ারপোর্টে যদি আসেন, সৌদি বা দুবাই, ওমান, কুয়েত, কাতার, কোনো সমস্যা নেই, এইটা ভিসা লাগবে না কোনো। কিন্তু যদি আপনি আলাদা আলাদা বিমানের টিকিট নিয়ে যান, যেরকম এখানে ফ্লাইনাসও আছে, ইন্ডিগো আছে, ঠিক আছে, দুই এয়ারলাইন্স, তো সেই ক্ষেত্রে আপনার ভিসা লাগবে সেই দেশের, যে দেশে আপনি বোর্ডিং নিজে নিজে করাবেন সেই দেশে ভিসা লাগবে। অথবা ভিসা না থাকলে আপনার এয়ারপোর্ট থেকে ব্যাক দেবে আপনাকে, এই টিকিটে কোনো কাজ হবে না। সুতরাং এই দিকটা আপনারা বিবেচনা করে এই ধরনের টিকিট নেবেন না কেউ, ঠিক আছে, বুঝে শুনে তারপরে নেন। আপনি আপনার টাকা বাঁচাবেন সেটা অবশ্যই ভালো কথা, টাকা বাঁচাতেই হবে, নাহলে সমস্যা। কিন্তু এভাবে তো আপনার টাকা মাইর যাবে, আপনি কোনো কাকে খুঁজে পাবেন না। অনলাইনে আপনার সাথে যোগাযোগ করবে, অবশ্যই করবে, আপনি যদি যোগাযোগের চেষ্টা করেন, কাস্টমার কেয়ার সার্ভিস সবসময় থাকে, যোগাযোগ করা যাবে। কিন্তু এইভাবে নিয়ে তো আপনি যেতে পারবেন না ভিসা ছাড়া। এই ধরনের টিকিট না নেওয়াই ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।